বিশ্বকাপ নাকি বৃষ্টি কাপ, এটা একটা বড় ডিবেট হয়ে যেতে পারে। অনেকে আসলে এই বিশ্বকাপকে বৃষ্টি কাপ হিসেবেও অভিহিত করেছেন, এই নামে অনেকে ডাকছেন। তার একটা বড় কারণ ছিল যে এই ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে এই বিশ্বকাপটা হচ্ছে এবং এই টুর্নামেন্টের অনেকটা অংশ জুড়ে ছিল হচ্ছে বৃষ্টি, এবং বেশ কয়েকটা ম্যাচ আমরা পরিত্যক্ত হতে দেখেছি, বিশেষ করে গ্রুপ পর্বের দিকের ম্যাচগুলোতে। এবং আরও বেশ কিছু ম্যাচ ছিল যে ম্যাচগুলোতে বৃষ্টি একটা বড় এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করেছে, রেজাল্টে একটা বড় ধরনের পরিবর্তন বা প্রভাব রেখেছে আমরা দেখেছি। সেমিফাইনালে যে পরিস্থিতি ছিল, সেমিফাইনালে আমরা বৃষ্টির প্রভাব দেখেছি। প্রথম সেমিফাইনালে হয়তো বৃষ্টি সেভাবে একটু মানে খুব বেশি প্রভাব ফেলতে পারেনি, কিন্তু দ্বিতীয় যে সেমিফাইনালটা ছিল, যদিও সেদিনই খেলাটা শেষ হয়ে গেছে, কিন্তু বৃষ্টির কারণে প্রায় ঘন্টাখানিক পরে খেলাটা শুরু হয়।
ট্রিট দিতে আর দারুণ সব ডিল পেতে order please.
Thank you Pao Pao. এবং খেলা যখন হচ্ছিল, ভারত যখন ব্যাটিং করছিল, তখনও 8 ওভার পরে গিয়ে আরও একবার বৃষ্টি আসে। অর্থাৎ হচ্ছে বৃষ্টির মানে আসেই, মানে আপনি যখন ওয়েস্ট ইন্ডিজে খেলবেন তখন আপনাকে বৃষ্টিকে সঙ্গে নিয়ে খেলতে হবে, এবং যেহেতু সেখানেই ফাইনাল, সেখানেও এই যে ফাইনালও বৃষ্টি একটা শঙ্কা থাকতেই পারে, আছেও বলা চলে। আপনি যদি আবহাওয়ার পূর্বাভাসের দিকে তাকান, ফোরকাস্ট যেটা বলছে যে ফাইনাল আগামী 29 জুন বা বাংলাদেশ সময় রাত 8:30টায় বারবাডোসে খেলবে সাউথ আফ্রিকা এবং ভারত। এই ম্যাচটাতে বৃষ্টির একটা শঙ্কা আছে। ফোরকাস্টের যে তথ্য, সেই তথ্য অনুযায়ী 29 তারিখ ওই দেশে সকাল 10:30 নাগাদ খেলা শুরু হবে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে হচ্ছে ভোর 4টা থেকে সকাল 9টা পর্যন্ত। এই সময়ের মাঝে বৃষ্টির সম্ভাবনা হচ্ছে 50% এবং বাতাসের যে বেগ, গতিবেগ, সেটা হওয়ার সম্ভাবনা আছে ঘন্টায় 35 কিলোমিটার পার ঘন্টায় আর কি। তো ওই বৃষ্টি, যেহেতু খেলাটা 10:30টায়, তো 9টার সময় বৃষ্টি শেষ হয়ে গেলে তখন ম্যাচ শুরু করতে আসলে খুব বেশি বেগ পেতে হবে না, সমস্যাও হবে না। কিন্তু যখন খেলাটা শুরু হবে 10টা নাগাদ যে ফোরকাস্টটা যেটা বলছে যে তখন 30% বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তার মানে হচ্ছে আপনি তখন খেলা শুরু হতে যদি মানে বড় ধরনের কোনো পরিস্থিতি না ঘটে বা বৃষ্টি যদি ওই 30% যদি না হয়, সেক্ষেত্রে সময় মতো খেলা শুরু করা যেতেই পারে। কিন্তু যদি বৃষ্টিটা আসলে বেশি হয়ে যায়, এই ফোরকাস্টের চেয়েও বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খেলা একটা বড় বিঘ্ন ঘটতে পারে। এবং বৃষ্টি কিন্তু পরবর্তীতেও আসে, সেটা হচ্ছে আপনার যখন দুপুর 1টা বাজবে তখন প্রায় 50% বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। শুধু যে ধরুন এই প্রথম দিনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে ব্যাপারটা এরকম না, রিজার্ভ ডে রাখা হয়েছে ফাইনালের জন্য, সেই রিজার্ভ ডেতেও কিন্তু বৃষ্টির সংখ্যা আছে, যেখানে সকাল নাগাদ বৃষ্টি হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এখন কথা হচ্ছে যে যদি এই ফাইনাল ম্যাচটাতে বৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আসলে কি পরিস্থিতি তৈরি হবে, মানে ফলাফলটা আসলে কি হবে। যখন সেমিফাইনালে খেলা হচ্ছিল ভারতের ম্যাচে যখন বৃষ্টির একটা শঙ্কা ছিল, রাত থেকে বৃষ্টি হচ্ছিল, তখন বারবার বলা হচ্ছিল যে বৃষ্টি যদি খেলাটা না হয় সেক্ষেত্রে ভারত সুপার এইটের চ্যাম্পিয়ন হিসেবে তারা ফাইনালে চলে যাবে। আর যদিও শেষ পর্যন্ত তারা ম্যাচটা মাঠে ক্রিকেটে 20 ওভার খেলেছে এবং সেই ম্যাচটা তারা জিতে নিয়েছে। এখন কথা হচ্ছে ফাইনালে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে চ্যাম্পিয়ন হবে কারা বা চ্যাম্পিয়ন হবে কোন দল, এইখানকার আসলে নিয়মটা কি? আপনি যদি প্লেয়িং কন্ডিশনের দিকে তাকান, প্লেয়িং কন্ডিশন আপনি যদি দেখেন যে আপনার এই সুপার মানে যখন নকআউট পর্ব আপনি খেলতে যাবেন, সেমিফাইনাল কিংবা ফাইনাল, এই ম্যাচগুলোতে অন্তত দুই দলকে 10 ওভার পর্যন্ত খেলতে হবে বা 10 ওভার করে খেলতে হবে। তারপর আপনি আসলে একটা রেজাল্টে যেতে পারবেন, একটা ফলাফল আপনি যেতে পারবেন। এখন কথা হচ্ছে যে যদি 10 ওভার করে খেলা সম্ভব না হয় তখন পরিস্থিতিটা কী হতে পারে? প্রথম দিনের যে ব্যাপারটা হচ্ছে, প্রথম দিন যেহেতু একটু বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি, কিন্তু আপনি ওভার কাট মানে কাটার জন্য অন্তত ম্যাচের সময় থেকে, যেহেতু সকাল 10:30 বাজে মানে স্থানীয় সময় 10:30 বাজে খেলা শুরু হবে হওয়ার কথা আর কি, এই সময় থেকে যদি আপনি চিন্তা করেন তারপরে 3 ঘন্টা 10 মিনিট অর্থাৎ 190 মিনিট পরে গিয়ে আপনি ওভার কাটতে শুরু করবেন। এখন ধরুন প্রথম দিনে যে দলটা আগে ব্যাটিং করেছে তারা 20 ওভার ব্যাটিং করে ফেলেছে, পরের দলটা 2 ওভার ব্যাটিং করেছে, বা ধরুন প্রথম যে দলটা ব্যাটিং করতে নেমেছে তারা 10 ওভার ব্যাটিং করেছে, বাকি 10 ওভার খেলা সম্ভব হচ্ছে না। সেই ক্ষেত্রে কী হবে? যদি ওভার কাট করা হয় তখন কি করা হবে, বাকি যে ওভারগুলো ওই দিন যদি ওই ওভার কাট করার পরও যদি ওই দিনে খেলা শেষ করা না যায় সেক্ষেত্রে কিন্তু রিজার্ভ ডেতে নিয়ে যাওয়া হবে। এবং রিজার্ভ ডে যদি যায় আর সেইখানেও ধরুন বৃষ্টি একটা বাধা সৃষ্টি করলো, সেই ক্ষেত্রে কী হবে, যদি বৃষ্টির কারণে রিজার্ভ ডে তো খেলা শেষ করা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু দুটো দলকেই যৌথভাবে চ্যাম্পিয়ন করা হবে। আইসিসির যে রুলস, বর্তমান যে রুলসটা, সেই রুলসেই দুটো দলই চ্যাম্পিয়ন হিসেবে ঘোষিত হবে। কারণ এইখানে কে এগিয়ে ছিল কে পিছিয়ে ছিল সেই নিয়মগুলো এইখানে আসলে অন্ততপক্ষে ব্যবহার করা হবে না বা হচ্ছে না। এখন ধরুন এমন পরিস্থিতি তৈরি হলো যে ম্যাচ সুপার ওভারে গড়িয়েছে আর তখন বৃষ্টির বাগড়া দিল, আর তখন আসলে কি পরিস্থিতি হবে? তখনও ওই সেম নিয়ম সেম জিনিস, দুটো দলকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। এই ম্যাচটা কিন্তু ভারত এবং সাউথ আফ্রিকার জন্য অনেক বড় ব্যাপার, কারণ দুটো দলই সাউথ আফ্রিকাতে এখন পর্যন্ত সেই 1998-এর চ্যাম্পিয়ন্স ট্রফিকে আইসিসি ট্রফির পরে কিন্তু তারা কোনো শিরোপা জিততে পারেনি, মানে মেন্স আইসিসি টুর্নামেন্টে 7বারের চেষ্টার পর, মানে 7বার সেমিফাইনালে উঠেছিল এবং ওয়ানডে এবং টি-20 মিলে এরপর তারা এবার ফাইনালে উঠেছে। সেখানে তার একটা বড় সুযোগ থাকছে। এখন পর্যন্ত অপরাজিত চ্যাম্পিয়ন হিসেবে তারা ফাইনাল খেলতে নামবে। প্রত্যেকটা ম্যাচ জিতেছে, প্রত্যেকটা ম্যাচে তাদের পারফরমেন্স, বেশ কিছু ম্যাচে তারা ক্রাঞ্চ মোমেন্টে তারা ঘুরে দাঁড়িয়েছে। সাউথ আফ্রিকাকে যেভাবে চেনা হয়, সাউথ আফ্রিকাকে যেমন বলা হয় যে চোকার্স, তারা একটা যখন কঠিন পরিস্থিতির মুখে পড়ে তখন তারা কি করে ম্যাচটা হেরে যায়, বা এটা আসলে তাদের মানে কি বলে রক্তে আছে, আমরা অনেকবার দেখেছি। কিন্তু এইবার কিন্তু টুর্নামেন্টটাতে তারা ভিন্ন ধরনের পারফরমেন্স করেছে। যখনই কঠিন মুহূর্ত আসছে তারা একেবারে সেই সময়টাতে কাম অ্যান্ড কুল ছিল, পারফর্ম করেছে, ম্যাচ জিতে নিয়েছে এবং এইটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এইটাই সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হবে সাউথ আফ্রিকার জন্য ফাইনাল জেতার জন্য। ফাইনালে তাদের যে প্রতিপক্ষ ভারত, তারা অনেক দিন ধরে শিরোপা জিতছে না। আপনার মনে থাকার কথা 2013 সালে তারা সবশেষ আইসিসি কোনো টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল, তার আগে 11 সালে ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল, তারও আগে যদি আপনি চিন্তা করেন 2007 সালে টি20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছিল। সেই 13 বিশ্বকাপ 13 চ্যাম্পিয়ন্স ট্রফির পর বেশ কয়েকবার তারা ফাইনালে উঠেছে, সেমিফাইনালে উঠেছে, কিন্তু তাদের শিরোপা জেতা হয়নি। তাদের জন্য একটা বড় পরীক্ষা। গত ওয়ানডে বিশ্বকাপে তারা ফাইনালে উঠেছিল, ওই শেষ পর্যন্ত শিরোপা খরা কাটানো যায়নি। তারা এই টুর্নামেন্টে যে ধরনের পারফরমেন্স করছে, আপনি ব্যাটে বলে কিংবা মানে ফিল্ডিং সব সেক্টরে তারা একেবারে 100-তে 100। আপনি হয়তো ব্যাটিংয়ে দু একজনের কথা বলতে পারেন, virat kohli, শিবম দুবেদের কথা বলতে পারেন, কিন্তু একটা টিম ওয়াইজ যখন আপনার পারফরমেন্স করা দরকার, ম্যাচ জেতার জন্য যে ধরনের পারফরমেন্স করা দরকার, ব্যাটিং থেকে যে কেউ সেখানে দাঁড়িয়ে যাচ্ছে, rohit sharma, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, ঋষভ পান্ত, তারা তাদের এই কাজটা ঠিকঠাক করে দিয়ে যাচ্ছে। আবার যখন বোলিংয়ে দরকার হচ্ছে তখন জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং ধরেন কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, যে যার রোলটা পালন করা দরকার, যে ধরনের রোলটা পালন করা দরকার সেটা কিন্তু ঠিকঠাক করে দিয়ে যাচ্ছে। এই ধরনের পারফরমেন্স যদি তারা ঠিকঠাক রাখতে পারে, সেই ক্ষেত্রে সাউথ আফ্রিকাকে হারানো খুব সম্ভব এবং তাদের পক্ষে, এবং অনেক বছর পর সেই 2013 সালের পর অবশ্যই শিরোপা জেতা সম্ভব বলে আমার কাছে যেটা মনে হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে সাউথ আফ্রিকা এবং ব্যাপারটা হচ্ছে যে ভারতের এখানে আর একটা বড় ব্যাপার আছে। আপনি যদি সাউথ আফ্রিকা হারালে হবে না, এটা আপনার কাছে একটু হাস্যকর শোনা যেতে পারে। তারপর আমি বলছি যে আপনি হয়তো এটা অনেকবারই দেখেছেন, যখনই আইসিসি টুর্নামেন্টে নকআউট পর্বে ভারত খেলতে নেমেছে, সেই ম্যাচগুলোতে আমরা রিচার্ড ক্যাটেলব্রোকে আম্পায়ারিং করতে দেখেছি, ইংলিশ আম্পায়ার। আর তিনি যে নকআউট ম্যাচগুলোতে ভারতের ম্যাচে আম্পায়ারিং করেছেন, সেই প্রত্যেকটা ম্যাচেই, খুব সম্ভবত প্রত্যেকটা ম্যাচে, আমি যদি ভুল না করে থাকি, প্রত্যেকটা ম্যাচেই ভারত হেরে গেছে 2013 সালের পর থেকে। এখন এই ফাইনালেও তিনি আম্পায়ার হিসেবে থাকবেন, দায়িত্বে থাকবেন, ম্যাচের কোনো একটা পর্যায়ে তিনি দায়িত্ব থাকবেন, এবং তিনি যদি থাকেন তাহলে কি আবার ভারতের কপাল পড়ছে কিনা। এই জন্য আসলে তাদেরকে সাউথ আফ্রিকার সাথে এই আম্পায়ারের বিপক্ষেও জিততে হবে, কারণ যে আম্পায়ারের বিপক্ষে তারা এখন পর্যন্ত জিততে পারে না। বিপক্ষে বলতে বোঝাচ্ছি যে সেই আম্পায়ার ম্যাচে তাদের ইনভলভ থাকলে সেই ম্যাচগুলো ভারত হেরে গেছে, মানে নকআউট সেমিফাইনাল বলেন বা ফাইনালের কথা বলেন না কেন, এই যখনই তিনি ছিলেন সেই ম্যাচগুলো তারা হেরে গেছে। এখন এই কুফাটা কাটাতে হবে, এই অপয়াটা কাটাতে পারে, সেটা যদি করতে পারে, সেই কারণে আসলে তাদের দুটো কাজ করতে হবে। সেটা হচ্ছে যে আফ্রিকার বিপক্ষেও জিততে হবে এবং হচ্ছে আম্পায়ারের বিপক্ষেও জিততে হবে। অর্থাৎ আম্পায়ারের বিপক্ষে আপনি জিতলে অনেক ক্ষেত্রে হয়তো আপনার ম্যাচটাও জেতা হয়ে যেতে পারে। এখন ভারত দেখা যাক, বাংলাদেশ সময় আগামীকাল রাত 8টা 30 মিনিটে খেলা শুরু হবে। সবাইরই আসলে চোখ থাকবে, সবাই তাকিয়ে থাকবে কে চ্যাম্পিয়ন হয়। অনেকদিন পর ভারতের সুযোগ এবং সাউথ আফ্রিকার সুযোগ প্রথমবারের মতো। দর্শক, আপনি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন যে কোন দলের চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ সবচেয়ে বেশি, আপনি কোন দলকে চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চান, আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ফাইনালের পর অবশ্যই আপনাদের সঙ্গে কথা হবে এবং সেই ফাইনাল পর্যন্ত আপনারা উপভোগ করুন। ক্রিকফ্রেঞ্জিতে চোখ রাখুন, আপনি ফাইনালে সব তথ্য পেয়ে যাবেন, সব খবর আপনি সবার আগে পেয়ে যাবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।